পাককে ভালোবাসা, নবী পাককে পিয়ার করা, নবী পাককে আদব করা, এটা আমাদের জন্য ঈমান। এ যুবকেরা, সাহাবা হুজুররা নবী পাককে এত পিয়ার করেছে, মোহাব্বত করেছে, এমন করে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যাবার পরে যে আখিরি দুনিয়া জমিন থেকে চলে যাবার পর আর আখিরাতের রাস্তায় রওনা দিবার পর এই সময়তে দেখা যায় একজন ব্যক্তি বেরিয়ে পড়লো, যার নাম হলো মুসাইলামাতুল কাজ্জাব। এই মুসাইলামাতুল কাজ্জাব সে আমার নবীকে বিরুদ্ধে ষড়যন্ত্র করতে লাগলো। সে নিজেকে আখিরি নবী দাবি করলো, সে নবী দাবি করে ফেললো, অর্থাৎ আমার নবী পাক যে শেষ নবী, আখিরি নবী, তার বিরোধী করতে লাগলো। আল্লাহ কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছে, ওয়ালাকির রাসূলুল্লাহ ওয়া খাতামান নবী, এই খাতামুন নবীর বিরোধী করে এমন করে ইসলামের দুশমন রাষ্ট্রগুলো মুসাইলামাতুল কাজ্জাবকে অনেক অর্থ দিল, নব্বই হাজার সৈন্য দিল, অস্ত্র দিল। এই নব্বই হাজার সৈন্য এমন করে মুসাইলামাতুল কাজ্জাবকে পাহারা দিতে লেগেছে এবং তার দ্বারা দিয়ে আমার নবী পাকে খাতমে নবুয়াতের বিরোধী করিয়ে দিল। হযরত আবু বকর সিদ্দিক তখন খলিফাতুল মুসলিমিন হয়েছে। ওই সময় সাহাবা হুজুরদেরকে ডেকে হযরত আবু বকর সিদ্দিক বলেছিল, এ আমার নবী সাহাবারা, মুসাইলামাতুল কাজ্জাব আমার নবী পাকে খাতমে নবুয়াতের বিরোধী করেছে, এর বিরুদ্ধে আমাদের কি করা দরকার? সমস্ত সাহাবা হুজুররা বলেছিল, এ আবু বকর সিদ্দিক, এ আমিরুল মুমিনিন, আপনি আমাদের খলিফা, আপনি যা ফয়সালা করবেন তাই হবে। হযরত আবু বকর সিদ্দিক কি বলেছিল, তোমরা যখন আমাকে দায়িত্ব দিচ্ছ, শোনো তাহলে, দুনিয়ার মানুষ যদি আমার নবীর বিরুদ্ধে লাগে, মিথ্যা নবী দাবি করে, এটা আমার নবী পাকে খাতমে নবুয়াতের কোনো অসুবিধা হবে না। কেন আল্লাহ কোরআনে জানিয়ে দিয়েছে, ওয়ালাকির রাসূলুল্লাহ ওয়া খাতামান নবী। আল্লাহ বাবা আমার ওয়াজে আপনাদের অসুবিধা হচ্ছে না তো? অনেকে বলে যে আব্বাস সিদ্দিকীকে নিয়ে আসো, উনি নামাজের কথা কই আলোচনা করে না। হাই রে কপাল ফাটা মুসলমান, নামাজের আলোচনা আমি করব? নামাজের আলোচনা তো বাপ মা করবে। আট বছর বয়স থেকে শিখাতে হয়, জানো না? আমি তো আলোচনা করব নামাজ পড়েও বাহাত্তর দল জাহান্নামে যাবো, ওই নামাজ পড়িসনি, আবু বকর সিদ্দিকীর নামাজটা পড়, অর্থাৎ নবীকে রাখ।
এটা তো আমার জন্য আল্লাহ হুকুম করেছে। শুনছেন তো নাকি? এরপরও কি কোনো জায়গায় ওয়াজ করেছি নামাজ পড়তে হবে না? কথা বলবেন তো? তারপরেও লাস্টে বলে যায় যে নামাজ পড়তে হবে, বলি না বলি না? অর্থাৎ সব আলোচনাই দরকার, কিন্তু একশো ভাগ যদি হয় সত্তর ভাগ নবীর আলোচনা করো, বাকি তিরিশ ভাগ সমস্ত বিষয় আলোচনা করো। আর এই স্টাইলটা হলো আমার আল্লাহর কোরআনের স্টাইল। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ যখনই ইমানদারদের সামনে ওয়াজ করেছে, অর্থাৎ কোরআন নাজিল করেছে, আয়াত নাজিল করেছে, তখনই নবীর কথা বলেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যেখানে পুরো মানুষকে লক্ষ্য করে কথা বলেছে, সেখানে আল্লাহ নিজের একত্ববাদের কথা বলেছে। তাহলে আমি কি ইমানদারদের বসে আছি তো নাকি? তাই ইমানদারদের সামনে নবীর কথা বলতে হয়। তাই ইমাম সাহেবদের উচিত মসজিদে চারটে জুম্মা হয় মাসে, তিনটে জুম্মা উম্মতকে নবী চিনাও, একটা জুম্মা অন্য বিষয়ে আলোচনা করো। আবার পরের মাসে তিনটে জুম্মা নবী শিখাও, একটা জুম্মা অন্য বিষয়ে আলোচনা করো। আবার পরের মাসে তিনটে জুম্মা নবী চিনাও, একটা জুম্মা অন্য আলোচনা করো। এটা কোরআনের পক্ষে কথা হবে। যারা নবী ছাড়া যে অন্য জায়গায় ঘোরায় উম্মতকে, জেনে রাখা দিও, হাজারো ভালো কথা বলতে পারলেও তারা কোরআনের পক্ষে নাই। তাহলে ইমানদারের সামনে নবীর কথা বলতে হবে, এটা আল্লাহর হুকুম, এটা আল্লাহর নিজের কোরআন পাঠিয়েছে এইভাবে। আমার কথা বুঝছেন তো নাকি? হ্যাঁ, বড় পাওয়ারের সাথে বলে যাচ্ছি, আমার পিছনে লোক বারো বছর ধরে লেগে আছে। ক বছর? বারো বছর ধরে আমার পিছনে লোক লেগে আছে। যাতা নয়, নাম করা নাম করা ভিআইপি ভিআইপি, মলি সাহেব, পীর সাহেব, বক্তা সাহেব থেকে শুরু করে ওদিকে নেতা সাহেব, কেতা সাহেব, সব সাহেব। আবার এখন সেন্টার সাহেব লাগবে, বুঝতে পারছেন না? কিচ্ছু মনে করিনি কাউকে। কেন? ইমানদারের কাছে মৃত্যুটা বড় একটা নিয়ামতের বিষয়। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন? ইমানদার মরলেই কবরে হুজুরকে দেখতে পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এর চেয়ে বড় পুরস্কার আর কি আছে? হ্যাঁ, মরতে তো হবে, আজ নাই কাল, কাল নাই পরশু। কবে মরবো আব্বা? কবে? একটা তো নির্দিষ্ট কিছু একটা দিন আল্লাহ রেখেছে নাকি? তার থেকে আগে কেউ করতে পারবে? কথা বলছে না তো। এখন আমেরিকায় নতুন করে ডোনাল্ড ট্রাম্প এসছে, ও যদি চেষ্টা করে এক মিনিট আগে আনা যাবে না? এক কথা বলছে না তো, এক মিনিট তাও হবে না, তিরিশ সেকেন্ড। তাহলে এত যখন বোঝো যে অত মরাল নিয়ে চিন্তা করো কেন? হ্যাঁ, হক কথা বলো, হক কথা বলো। আজকে একটা আব্বাস নয়, যদি এক লাখ আব্বাস বেরোতো, কথা ভুল বলছি? কত ভালো হতো। নওজুবিল্লাহ মিন জালেক, নিজের প্রশংসা করছে না, বুঝাতে চাইছি। সাহস করো। যাদের হৃদয়ে আল্লাহর ভয় আছে, নবীর প্রেম আছে, দুনিয়ার জালিম তাকে এমনিই ভয় করে। কিচ্ছু করতে হবে না, ঘরে শুয়ে থাকলেও ভয় খাবে। ও চুপ আছে কেন বলতে কি, এই টেনশনই মরে যাবে। এতদিন আমি চুপ ছিলাম না, ওই লোক পেরেশানে ছিল, কি ব্যাপার, কি করছে, কি চুপ আছে লে, তোরা এই চিন্তা তুমি থাক। আর আল্লাহ সকল নবীর গুলাম যারা হয় তারা আল্লাহ জি হালে রেখেছে, আলহামদুলিল্লাহ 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 করতে করতে আখেরাতে চলে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, এ কি অবস্থা? পরে ঠিক আছে তো? না না, এত স্পিডে ছুটছে কেন? ও না বাবা, ঠান্ডা লাগছে, আমায় ঠান্ডা লাগছে, আমার ভেতরে কিছু নেই রে বাবা। এটা তুই একটু স্টাইল না দিলে হয়, কিচ্ছু নেই, এদের শীত কাটে নেই, এখন সব বেরিয়েছে। কি অনেকে বলে তো যে আপনি একটা ভালো গাড়ি কিনতে পারেননি, অনেকে দেখি ভালো ভালো গাড়ি চাপছে, আপনি কিনতে পারেননি। আমি একটা কেন, একদিনে দাঁড়িয়ে একসাথে অহংকার করছি নি, পাঁচ দশটা ফরচুনার কিনতে পারি, আল্লাহ আমাকে এত দিয়েছে। কিন্তু আমি যদি কিনি তাহলে আমার স্বপ্ন পূরণ হবে না। স্বপ্ন বুঝতে পারছেন তো? ওই যে একটা বিশাল সাগর নিয়ে পড়েছি আমি, ও সব খেয়ে ফেলেছে। এর চার বেশি কিছু বলবো না। হ্যাঁ, আল্লাহ যদি চাপায় কেন চাপবে না, সে সময় আছে, এত তাড়াহুড়োর কি আছে। কিন্তু অনেকের ভালোবাসার লোকেদের একটু অসুবিধে হয়, এটা চাই অনেকে যে আপনি একটু বেশ ভালো গাড়িতে যাবেন, আমাদের মনটা বড়। কিন্তু অনেকে আবার এই গাড়ি দেখেই চোখ টাটায়, এই দাগ লাগা ভাঙা চূড়া দেখি দেখিস গাড়ি করছে। আর যারা প্রেম করে তারা বলে একটু ভালো গাড়ি হলে আমার ভাই চাপছে, ভালো লাগবে। এটা হলো প্রেম। হ্যাঁ, হিংসুক বাপ হিংসা করবে। আর প্রেমের মানুষেরা, আমি একবার বলেছিলাম না গাড়ি কিনবো টাকা দাও, মনে পড়ছে তেত্রিশ লক্ষ টাকা দিয়েছিল আমার ভালোবাসার লোকেরা। কত টাকা? তেত্রিশ লক্ষ টাকা দিয়েছিল আমার ভালোবাসার মানুষরা। কি করতে? গাড়ি কিনতে দিয়েছিল। আমি সব নিয়ে নলেজ সিটিতে দিয়েছি। আহ কথাই কথা অন্যদিকে চলে যাচ্ছে। কি কথা বলছিলাম বলবেন? তার মানে অশোনার মন নেই। হ্যাঁ, হযরত আবু বকর সিদ্দিক বলবো তো সাহস করে, মুসাইলামাতুল কাজ্জাব, এই কথাটা একটু বলে দিই, বলে দিই, দোয়া করবো। মুসাইলামাতুল কাজ্জাব আমার নবীর বিরোধী করলো, মিথ্যা নবী দাবি করলো, আর সাথ দিল কারা? ইসলামের দুশ্মন রাষ্ট্রগুলো। নব্বই হাজার সৈন্য দিল, অস্ত্র দিল, অর্থ দিল। কাজ কি? তুই উম্মতের মধ্যে বিভ্রান্তি তৈরি কর। তা আজকেও কি ইসলামের দুশ্মনরা অর্থ দেয় না? দেয় না? বলেন বলেন। হ্যাঁ, গত বছরে সত্তর মিলিয়ন ডলার টাকা খরচ করেছে শুধু আমার নবীর উম্মতের দিল থেকে নবীর প্রেমকে কাড়া এই কাজে। কত এরকম ঘুরছে যেন ভাড়াটিয়া। নামাজের বেলায় ঠিক আছে, রোজার বেলায় ঠিক আছে, হজের বেলায় ঠিক আছে, যাকাতের বেলায় ঠিক আছে, একটু দাঁড়িয়ে সালাম দেবো, এটা কেন করতে যাচ্ছ? এ সেরেক সেরেক লাগছে না? ও এখানে সেরেক পেয়ে গেলি বাবা। হ্যাঁ, শুধু নবীকে না প্রেম না আদব করে ফেলে। কেন? যতদিন আমাদের হৃদয়ে নবীর প্রেম ও আদব আছে, সবুজ গম্বুজ ওয়ালা যাদের হৃদয়ে আছে, পৃথিবীর যত বড় শক্তি হোক তাদেরকে মিটাতে পারবে না, আল্লাহ ফেরেশতা পাঠাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন? আল্লাহর রহমত ছাড়া বাঁচা যায় না, আর তার নবী যার দিলে আছে সেকে আল্লাহ সাহায্য করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে যে মেঘলা উঠেছে, এই মেঘলায় বিশাল তুফান ঝড় হবে। আমি ইশারাই বলে যাচ্ছি, বিশাল ঝড় তুফান হবে। কিন্তু এই ঝড় তুফানে চিটে গুলো পালিয়ে যাবে, চিটে গুলো পালিয়ে যাবে, আর মুনাফেক গুলো বেঈমানদের সাথ দেবে, সলিড গুলো অল্প দাঁড়িয়ে যাবে, একই হাটের গাঁটু পর্যন্ত রক্ত হবে। এত মুসলমানকে মারবে, শুনে রেখে দাও, এত মারবে, এই গাঁট পর্যন্ত রক্তে ডুবে যাবে মুসলমানদের। কিন্তু অল্পতেই আল্লাহ বিজয় মুসলমানদেরই দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কি বুঝলেন? সব কিছু ঝেড়ে ঝুড়ে সলিডটাই যেমন তুমি আমি লি, আল্লাহ সবটাকে ঝেড়ে ঝুড়ে সলিডের দ্বারাই বিজয় দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সলিড বলতে হ্যাঁ, যার দিলে হুজুর আছে, যার দিলে হুজুর নাই সে বুখারী পড়াক, মুসলিম পড়াক, তফসির পড়াক, মিশর পড়াক, মদিনা পড়াক, যেখান থেকেই আসুক। শুনছেন তো নাকি? এই কথার উপরে মজবুত হন। আব্বাস সিদ্দিকীকেও ট্রাই করুন। নবী আছে, আব্বাস সিদ্দিকী জিন্দাবাদ। নবী নেই, আব্বাস সিদ্দিকও মুর্দাবাদ। ক্লিয়ার কথা। যদি বাঁচতে চাও এ কথার উপর আমল করো। তোমার দাড়ি, টুপি, প্যান্ট শার্ট এসব একদিন চেঞ্জ হয়ে যাবে। যদি হুজুর থাকে একদিন সব চেঞ্জ হয়ে আল্লাহ আল্লাহ করতে করতে কবরে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যদি হুজুর না থাকে সব থাকার পরও জাহান্নামে যেতে হবে। শুনছেন না শোনেন না? আজকে বড় দুঃখের সাথে বলছি, আমার কথা খারাপ নিচ্ছেন না। তিনটে তো কোয়ালিটি, দাড়ি টুপি নামাজ রোজাও আছে, হুজুর আছে, এটা এ কোয়ালিটি। দাড়ি টুপি নামাজ রোজা আছে, হুজুর নাই, একদম থার্ড কোয়ালিটি। আর দাড়ি টুপি নামাজ রোজা কম কিন্তু হুজুর আছে, এটা হলো বি কোয়ালিটি। এ একদিন না একদিন মার খেয়ে হলেও জান্নাত কিন্তু যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যার হুজুর নেই সে ঢুকবে আর কোনোদিন বেরোবে? আব্বা শুনছেন তো? হ্যাঁ বা মন দিয়ে শোনেন। আহা, সরল পিরান মানুষ, সরল পিরান মানুষ কোরআন পড়লেই বাহা, কেরাত পড়লেই দিবানা হয়ে যাচ্ছে। কি টান দেখেছিস, কি এলহান, ওহ কি কোরআন পড়ছে রে, আপনি দিবানা হয়ে গেলেন। ওকে জিজ্ঞেস করেন তো, আপনি আমার নবী মরা না জেন্দা জানেন? জিজ্ঞেস করুন। ও যদি বলে মরা, আমি আপনাকে চ্যালেঞ্জের সাথে বলছি, আমার ভাষা যদি খারাপ লাগে মাফ করবেন, আমার জুতো আর ওর গাল। শুনছেন তো নাকি? হ্যাঁ। ও কত সুন্দর কোরআন পড়েছে, আল্লাহ দেখবে না? ওর দিলে আমার হাবিব আছে কি বল? হ্যাঁ, যার দিলে হাবিব থেকে কোরআন আছে, আল্লাহ তাকে তো জান্নাতে উঁচু মাকাম দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি কি বুঝাচ্ছি বুঝছেন? কারণ আমরা ধ্বংসের মূলে হচ্ছে মুনাফিক। মুনাফিকরা আমাদেরকে শেষ করেছে। তারাই মিথ্যুক কাজ্জাব আব্দুল কি বলে হযরত সিদ্দিক আকবর মুসাইলামাতুল কাজ্জাবের বিরুদ্ধে সৈন্যবাহিনী তৈরি করলেন দশ হাজার। সাহাবা হুজুর করে বললেন, শোনো, আমি জানি আমার নবীর বিরুদ্ধে মিথ্যা নবী দাবিদার যতই হোক আমার নবীর কোনো যায় আসে না, কেননা আমার আল্লাহ যখন নবীকে খাতিমুন নবী বলে দিয়েছে, আর কে মানলো না মানলো দেখার কোনো প্রয়োজন বলুন প্রয়োজন না। কিন্তু আমরা যে ভালোবাসি, আমাদের এহসান, আমরা যে ভালোবাসি, এর ইজহার করার দরকার আছে না নাই? আজ আমি আপনাদের বলে যাই, আপনারা দেখেছেন কি জানি না, কখনো কখনো আকাশে চাঁদ উঠলে দেখবেন কিছু কুকুর আছে চাঁদের দিকে মুখ করে ঘেউ ঘেউ করে। দেখেছেন কখনো কেউ চাঁদের দিকে মুখ করে ঘেউ ঘেউ করবে? দুনিয়ার সমস্ত কুকুর যদি এক জায়গায় হয়ে চাঁদের দিকে মুখ করে ঘেউ ঘেউ করে, চাঁদের কোনো যায় আসে? এই জন্য বলেন, ঠিক তেমনই কিছু মানবরূপী পশু যুগে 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 আমার নবীর বিরুদ্ধে ঘেউ ঘেউ করেছে। সে প্যান্ট শার্ট পরা হোক আর দাড়ি টুপিওয়ালা হোক, দাড়ি টুপি চাচা হোক আর দাড়ি টুপিওয়ালা হোক, উভয় মানবরূপী কুকুরগুলো এক জায়গায় হয়ে আমার নবীর বিরুদ্ধে যতই ঘেউ ঘেউ করো, আমার নবীর কোনো যায় আসে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে চাঁদ তো আমার নবীর গোলাম ছিল, জোরে বলুন সুবহানাল্লাহ। তাই তো নবী ইশারা করেছিল, চাঁদ দুটুকরো হয়ে গিয়েছিল, জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমরা ভালোবাসি, আমাদের প্রেমের ইজহারের দরকার আছে না না? আ ছেলের সামনে বাপকে কেউ কিছু বলছে, ছেলে চুপ করে দাঁড়িয়ে আছে, আরে ও যা বলে বলুক কি যাক, আমি তো তোমায় আব্বা বলে মানি। এতে বাপের দিলটা খুশি হবে? বাপ কি বলবে, হ্যাঁ রা বদমাইশ, তুই হয়ে মরে গেলি নি, তোকে তো কিচ্ছু বললি নি, ও আব্বা ওসব কথা রাখো না, আমি তো তোমায় ভালোবাসি। এই চলবে? প্রেমের ইজহার দিতে হয়, ঠিক না? তাই ঘড়ি এসে গেছে, পিছনে ঘড়ি এসে গেছে, সব বলা আছে, সিগন্যাল দিবি এসে, না হয় হুঁশ থাকে না অজ করে যাবো। তো যাই হোক, আল্লাহ রসুলের কথা বলছি, শুনছেন আপনারা, কিন্তু রোজ যেতে হয় না, রোজ যেতে হয়, আর ঠান্ডাও পড়ছে, ছোট ছোট বাচ্চারাও আছে, কিন্তু এই কথাটা একটু বলে যাই। এবং আবু বকর সিদ্দিকও বলল, ওর বলাতে আমার নবীর কিছু যায় আসে না, কিন্তু আমরা যে ভালোবাসি এর ইজহার তো করতে হবে। চলো, দশ হাজার যুবক সাহাবা নিল, কি বললেন? প্রথমে আমি গিয়ে মুসাইলামাতুল কাজ্জাবকে বুঝাবো। কি বললেন? বুঝাবো। আজকে আমরাও কেন্দ্র সরকারকে বুঝাচ্ছি যে ভুল করছেন আপনি, সংবিধান বিরোধী করছেন, কেন আমার ধর্মের উপর আঘাত দিচ্ছেন? যদি না বোঝে তাহলে তো বাপ কোনোভাবেই ছাড়া যাবে না, তাই না? হ্যাঁ, তাহলে তখন তো বুঝাতে হবে। কি? হ্যাঁ, বুঝাতে হবে, কোনো অসুবিধে নেই। জুলুমের মাফ নাই, জুলুম করবেন না, দুশ্মনী নাই। তুমি তোমার রাস্তায়, আমি আমার রাস্তায়, ঠিক না বে ঠিক গো? হ্যাঁ, তো ভাইয়ের আমার, তো সেই জায়গায় হযরত আবু বকর সিদ্দিক তিনি গেলেন, মুসাইলামাতুল কাজ্জাবকে বুঝাচ্ছে, এই তুমি ফিতনা লাগাচ্ছ কেন? হ্যাঁ, তুমি ফিতনা লাগাচ্ছ কেন? কোরআন যেখানে বলে চলা কি রাসূলুল্লাহ খাতামান নবীন, এত বুঝাচ্ছে, ও শয়তান কিন্তু বুঝছে না। ও দেখছে আবু বকরের দিকে দশ হাজার আর আমার নব্বই হাজার। পাওয়ারে মানুষ অন্ধ অন্ধ হয়ে যায় না? ও দেখছে আবু বকর সিদ্দিকের দিকে দশ হাজার, আমার নব্বই হাজার, এক একজনের সঙ্গে নজন লড়াই করবে, আবু বকর পারবে না। এই সুযোগে আবু বকরকে মিটিয়ে দিতে হবে, এই সুযোগে লড়াই হবে। সিদ্দিক একবার বুঝাচ্ছে, ও শুনছে না। হঠাৎ করে সৈন্যদের ইশারা করলো, ঝাঁপিয়ে পড়ো। এই হঠাৎ করে হামলা করাতে আমার নবীর কিছু প্রাণ প্রিয় সাহাবা হুজুরদের রক্তেতে জমিন লাল হয়ে গেল। ঠিকই কথা, কিন্তু সাহাবা হুজুররা রক্ত দিয়েছে ঠিকই, কিন্তু এই দশ হাজার ইমানদারের মোকাবেলায় হঠাৎ করে নব্বই হাজার হামলা করার পরে ডিফেন্সে দাঁড়িয়ে গেল। এই ডিফেন্স করতে করতে নব্বই হাজারকে এবং মুসাইলামাতুল কাজ্জাবকে জাহান্নামে পৌঁছে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত তুলে বলেন লাব্বাইক রাসূলুল্লাহ, হাত তুলে বলেন লাব্বাইক রাসূলুল্লাহ, লাব্বাইক রাসূলুল্লাহ, লাব্বাইক হাবিবাল্লাহ, নারায়ে তাকবীর। অতএব আমরাও হুজুরের জন্য জান মাল সব দিতে প্রস্তুত আছি, ঠিক না বেঠিক গো? কেন এটা ঈমান, যে দিতে পারবে না তার মধ্যে ঈমান নাই, যে দিতে পারবে না তার মধ্যে ঈমান নাই। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, আর কথা নয়, আবার আলোচনা হবে। এখন আসি, সালাম দেবো একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে। নবী।